সম্মানিত ভারতীয় নাগরিক এবং সম্মানিত বাংলাদেশি নাগরিক, উভয় দেশের নাগরিকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা ভারতীয় নাগরিক হয়ে বাংলাদেশি কোনো নাগরিককে বিয়ে করেছেন বা কোনো বাংলাদেশি নাগরিক ভারতীয় নাগরিককে বিয়ে করেছেন, কথা কিন্তু একই দাঁড়াচ্ছে। এই ধরনের নাগরিকদের জন্য আজকের এই ভিডিওটি। অথবা ধরতে পারেন আপনি আগামীতে একজন ভারতীয় নাগরিক হয়ে বাংলাদেশি নাগরিককে বিয়ে করতে যাচ্ছেন বা একজন বাংলাদেশি নাগরিক হয়ে ভারতীয় নাগরিককে বিয়ে করতে চাচ্ছেন, তো এই ভিডিওটি আপনার জন্য এবং খুবই গুরুত্বপূর্ণ এবং কঠিন আপডেট এই ভিডিওতে দিব। যদি আপনি এই ভিডিওটি না দেখে আপনি ম্যারেজের প্রসেসটা করেন বা বিয়ের প্রসেস করেন, তাহলে আমি নিশ্চিত যে আপনি আপনার এই বিয়ের প্রসেসটি করতে তো পারবেনই না, ভুলভাল করবেন, আপনি অনেক আপনাকে অনেক ঘোরাবে, আপনার অ্যাটেস্টেড হবে না, আপনার অনেক ঝামেলায় পড়বেন, অনেক টাকা খরচ হবে, সময় নষ্ট হবে, সবই বরবাদ হবে। তো উভয় দেশের নাগরিকদের বলতে চাচ্ছি, আপনারা যদি ফিউচারে এই একে অপরকে বিয়ে করতে চাচ্ছেন, মানে ভারতীয় নাগরিক হয়ে বাংলাদেশি নাগরিককে আর বাংলাদেশি নাগরিক হয়ে আর বাংলাদেশি নাগরিক হয়ে ভারতীয় নাগরিককে, তাহলে ভিডিওটি কিন্তু আপনার জন্য। তো চলুন এবার শুরু করি কি কি ডকুমেন্ট আপনাদের লাগবে এই দু হাজার পঁচিশ সালে যদি আপনি একজন বাংলাদেশি নাগরিককে বিয়ে করতে চান এবং বিয়ের স্থান যদি বাংলাদেশে হয় এবং একজন বাংলাদেশি নাগরিক হয়ে যদি ভারতীয় নাগরিককে বিয়ে করতে চান, বিয়ের স্থান যদি বাংলাদেশ হয়, তাহলে কি কি ডকুমেন্ট লাগবে এই দু হাজার পঁচিশ সালে। তো চলুন সেটা এবার আপনাদের বলে দিই। তো এই দু হাজার পঁচিশ সালে যদি একজন ভারতীয় নাগরিক বাংলাদেশি নাগরিককে বিয়ে করতে চান, তার প্রথম ডকুমেন্টটি হচ্ছে এনওসি, অর্থাৎ যিনি বিয়ে করবেন ভারতীয় নাগরিক রয়েছেন তার মা বাবার এনওসি লাগবে। এনওসি মানে কি? এনওসি মানে হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট। এইটাকে অ্যাফিডেভিট আকারে বানাতে হবে, সাদা কাগজে বানালে হবে না। অ্যাফিডেভিট মানে স্ট্যাম্প পেপারের মধ্যে বানাতে হবে। স্ট্যাম্প পেপারে বানানোর পর এটাকে আবার নোটারি করতে হবে একটা অ্যাডভোকেটকে দিয়ে। আর এটা কোথায় করবেন? এটা আপনি যে জেলায় রয়েছেন সেই জেলার কোর্টে যায় করতে হবে, কোনো উকিল বা অ্যাডভোকেটকে ধরে এ কাজটা করতে হবে, যারা নোটারি করে থাকে তাদেরকে দিয়ে। নোটারি করার পরে কি কাজটি শেষ? না, দাঁড়ান, নোটারি করার পরে কিন্তু কাজ শেষ নয়, এটাকে আবার অ্যাটেস্টেড করতে হবে, অ্যাপোস্টিল করতে হবে। কোথা থেকে করতে হবে? এইটা আপনি দিল্লির S D M, sub divisional magistrate যাকে বলা হয়, যার ফুল মিনিং এসডিএম এর ফুল মিনিং হচ্ছে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেট। এই নোটারিটাকে মানে এই যে অ্যাফিডেভিট, এনওসি অ্যাফিডেভিট, সেটাকে কিন্তু আপনার দিল্লির S D M sub divisional magistrate থেকে অ্যাটেস্টেড করতে হবে, একটা সিল মারতে হবে। তারপরে আরও একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে দিল্লির mea এর ফুল মিনিং হচ্ছে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার, এইখান থেকেও আপনার এই এনওসি অ্যাফিডেভিটকে অ্যাপোস্টিল করতে হবে। তো এই অ্যাপোস্টিল করার পর আপনার মূলত ইন্ডিয়াতে থাকা অবস্থায় কাজটি শেষ। এখানে গুরুত্বপূর্ণ একটি কথা বলতে চাচ্ছি, সেটা হলো এই যে আপনার মা বাবা এনওসি দিল, এখানে আপনার মা বাবার সিগনেচারটা থাকবে। অবশ্যই এই সিগনেচারটা যেন আপনার মা বাবার প্যান কার্ডের সাথে সেম হুবাহু মিলে যায়, সেম অ্যাজ প্যান কার্ড। আপনার মা বাবার প্যান কার্ডে যেই রকম সাইন করা রয়েছে ঠিক সেম সাইনটাই ওই অ্যাফিডেভিটে করবে, অন্যথায় পরে ঝামেলায় পড়বেন। কোথায় ঝামেলা পড়বেন সেটা আমি পরে বলছি, ভিডিওটি কিন্তু পুরোপুরি দেখতে হবে, না হলে কিন্তু আপনি ধরা খাবেন। ধরে নিলাম আপনার এই এনওসি অ্যাফিডেভিট হয়ে গেছে। এবার আপনার একটি পাসপোর্ট থাকা লাগবে। আপনার পাসপোর্ট রয়েছে, এবার আপনাকে বাংলাদেশ যাওয়ার জন্য একটি ভিসা করতে হবে, অর্থাৎ আপনার পাসপোর্ট ভিসাও রয়েছে। ভিসা মানে আপনি ট্যুরিস্ট ভিসা করে যাবেন। ট্যুরিস্ট ভিসা করার জন্য বর্তমানে আপনি নিউ দিল্লির বাংলাদেশ হাই কমিশন রয়েছে, কলকাতায় সেক্টর ফাইভে বাংলাদেশ ভিসা সেন্টার আছে, বা যে যেখানে আছেন তার নিয়ারেস্ট রাজ্যেতে আপনি বাংলাদেশ ভিসা সেন্টার বা হাই কমিশনে যোগাযোগ করলেই আপনি জানতে পারবেন কিভাবে ভিসা অ্যাপ্লিকেশন করবেন, বা আপনি যদি এই ধরনের সাহায্য চান অবশ্যই আপনার আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, এই মা বাবার যে এনওসি, যেটা parents noc, এটাও যদি আপনি করতে চান বা দিল্লির এসডিএম বা দিল্লির মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার থেকে অ্যাটেস্টেড করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই কাজটি একদম রিয়েলভাবে করে আসছি। তো ধরে নিলাম আপনার মা বাবার এনওসি রেডি, আপনার পাসপোর্ট, আপনার ভিসা রেডি, এবং সাথে মা বাবার প্যান কার্ডের ফটোকপি, আধার কার্ডের ফটোকপি, প্লাস আপনার আধার, ভোটার, প্যান কার্ড যা রয়েছে সব ডকুমেন্ট নিয়ে আপনি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করবেন। বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করার পর এবার আপনি যাকে বিয়ে করবেন তার কি কি ডকুমেন্ট লাগবে সেটা একবার বলে দেই, তারপরে নেক্সট প্রসেসটা বলতেছি। আপনি যাকে বিয়ে করবেন বাংলাদেশে তারও সেম মা বাবার এনওসি অ্যাফিডেভিট লাগবে। সেটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে করতে হবে। যারা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আন্ডারে রয়েছেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আন্ডারে করবেন, যারা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের আন্ডারে রয়েছেন তারা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে করবেন। এক নাম্বার হচ্ছে তাকে এই এনওসিটা করতে হবে তার মা বাবার, তার মা বাবার এই বিয়েতে কোনো অবজেকশন নেই, এরকম একটা অ্যাফিডেভিট স্ট্যাম্প পেপারে করতে হবে। তিনটা স্ট্যাম্প মানে একশো টাকার তিনটা স্ট্যাম্প মানে তিনশো টাকার স্ট্যাম্প। এটা করার পর ঢাকার যে ল মিনিস্ট্রি আছে, মিনিস্ট্রি অফ ল, সেখান থেকেও অ্যাটেস্টেড করতে হবে এবং ministry of foreign affairs Dhaka, সেখান থেকেও তাকে অ্যাটেস্টেড করতে হবে। অর্থাৎ দুইজনই কিন্তু এনওসি তাদের বিদেশ মন্ত্রণালয় থেকে অ্যাটেস্টেড করে ফেললেন, ঠিক আছে। এবার যাকে বিয়ে করবেন তার একটি এনআইডি কার্ড বা পাসপোর্ট তো থাকতেই হবে। পাসপোর্ট না থাকলেও সমস্যা নাই, বিয়ের পরে পাসপোর্ট করানো যাবে, বাট এনআইডি কার্ড থাকতে হবে, আঠারো বছর যে হয়েছে তার প্রমাণ দিতে হবে। ওকে, তো ধরে নিলাম এগুলি সব রয়েছে। এবার ভারতীয় নাগরিক যিনি রয়েছেন উনি বাংলাদেশে পৌঁছে গেলেন। এবার আপনারা বিয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। এবার আমি বলবো সবার প্রথমে রিলিজনের কথা, ধর্ম নিয়ে। যে যেই ধর্মে রয়েছেন, যদি দুজন মুসলিম হয় তাহলে আমরা জানি যে সরকারি কাজী অফিস রয়েছে, সেই কাজী অফিস থেকে আপনাকে এই বিয়েটা করতে হবে। কাজী অফিস থেকে আপনাকে বিয়েটা রেজিস্ট্রেশন করতে হবে। কাজী থেকে আপনাকে যে ডকুমেন্টগুলি বুঝে নিতে হবে এটা একটু ভালো করে শুনবেন। এক হচ্ছে আপনার বাংলা নিকানামা, দুই হচ্ছে ইংলিশ নিকানামা, তিন হচ্ছে ইংলিশ marriage certificate. এবং হ্যাঁ, কাজীকে অবশ্যই বলবেন এই নিকানামার মধ্যে যে ডিটেলসগুলি দিবেন, নাম, অ্যাড্রেস, সব যেন আমাদের পাসপোর্ট অনুযায়ী হয়। একটা স্পেলিং বা দাড়ি বা কমাতে যদি ভুল করে উনি, তাহলে আপনার এই ম্যারেজ সার্টিফিকেটটা আর পরবর্তীতে কাজে আসবে না, এটা দিয়ে আপনি আর কোনো কিছু করতে পারবেন না। আপনার এটা অ্যাটেস্টেড যখন করতে যাবেন তখন আপনাকে রিজেক্ট করে দেবে। কখন রিজেক্ট করবে সেটা আমি পরে বলছি ভিডিও, কারণ এখন যদি বলি তাহলে সিরিয়াল মেনটেনের সমস্যা হয়ে যাবে। অর্থাৎ আপনি কাজীকে বলবেন যে আপনি আমাকে ডেমো করে আগে দেখান, আমি দেখব সব কিছু ঠিক আছে কিনা, সব ঠিক থাকলে আপনি এটাকে প্রিন্ট আউট দিবেন। তার আগে প্রিন্ট আউট দিয়ে যদি আপনি সব রেডি করে দেন তাহলে যদি কোনো ভুল থাকে তাহলে এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, এতে আপনার সময় নষ্ট হবে। আর হ্যাঁ, দু হাজার একুশ থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা এ ধরনের কাজ মানে তিনশোরও বেশি করেছি। তো আমরা আমাদের যে অভিজ্ঞতাটা হয়েছে সেটা হলো কাজী পাঁচবার দশবার পর্যন্ত ভুল করে বসে, এত মানে তারা অবহেলা করে। অর্থাৎ কাজীর কাগজটা বুঝে নেওয়ার আগে আপনি অনেকবার চেক দিবেন, তারপর ফাইনাল সাবমিট করতে বলবেন। তো এটা করার পর আপনি যখন এই তিনটা কাগজ নিয়ে নেবেন, মানে বাংলা নিকানামা, ইংলিশ নিকানামা বা ইংলিশ marriage certificate, তখন এটা নিয়ে আপনাকে কি করতে হবে, এটা নিয়ে আপনাকে প্রথমে নোটারি করতে হবে, তারপরে ঢাকার যে মিনিস্ট্রি অফ ল আছে সেখান থেকে অ্যাটেস্টেড করতে হবে, ঢাকার যে ministry of foreign affairs আছে মুফা, সেখান থেকে অ্যাটেস্টেড করতে হবে, এবং অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে মানে অনলাইন করতে হবে। এই যে আপনি যে অ্যাটেস্টেড করেছেন মিনিস্ট্রি অফ ল ফরেন, এটার প্রমাণ মানে দিয়ে আপনাকে হাই কমিশন যাওয়ার জন্য একটা অনলাইন করতে হবে। অনলাইন করে সেই রিসিভিং কপি নিয়ে আপনাকে হাই কমিশন যেতে হবে। হাই কমিশনে যাওয়ার পর তারা আপনার সমস্ত ডকুমেন্ট চেক করবে, যেমন আপনার ওই অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট, এবার আপনার যে ফরেন মিনিস্ট্রি অ্যাপোস্টিল করেছে সেইটা স্ক্যান করে তারা দেখবে ভিতরে সব কিছু আছে কি না, কোনো ভুল রয়েছে কি না, হার্ডলি চেকিং দিবে। হাই কমিশনে কিন্তু বসেই রয়েছে যে আপনার ভুল ধরার জন্য। অর্থাৎ ওখানে যদি একটা কমা দাঁড়ি ভুল হয়, একটা স্পেলিংয়ে ভুল হয়, অ্যাড্রেস বলেন আর যাই বলেন, একটা কিছু ভুল হলে আপনার ওটা বলবে কি এটা ঠিক করে নিয়ে আসেন, অর্থাৎ ওইটাকে অ্যাটেস্টেড করবে না। আর মা বাবার এনওসি যদি না থাকতো তাহলে কি হতো, এই হাই কমিশন থেকে আপনাকে ফিরিয়ে দিত। মানে এতক্ষণ আপনি law ministry foreign ministry attested ঠিকই করে আনছেন এনওসি ছাড়া, কিন্তু এনওসিটা কোথায় লাগবে? এই যে মা বাবার এনওসি বানালেন, দিল্লি এসডিএম ফরেন মিনিস্ট্রি করলেন, এই যে বাংলাদেশ থেকে এনওসি বানালেন, এই যে law ministry foreign ministry attested করলেন, এটা আসলে লাগবে কোথায়? এটা লাগবে হলো high commission of India Dhaka, H C I in India ঢাকাতে এইটা লাগবে। অর্থাৎ ওইখানে আপনার এনওসিটা চেক করবে মা বাবা এই বিয়েতে সম্মতি রয়েছে কিনা, এবং অ্যাটেস্টেডগুলি ভালোভাবে চেক করবে। যদি আপনার সব ঠিকঠাক থাকে তাহলে আপনার কাগজটি সিলেক্টেড হবে হাই কমিশনের অ্যাটেস্টেড করার জন্য। তারপর হাই কমিশন আপনার কাছ থেকে চালান মানে একটা চালান কাটবে, টাকা নিবে, ওখানে একটা পেমেন্ট দিতে হয় সামথিং পনেরোশো বিশ টাকা বা সাড়ে পনেরোশো টাকা, এখন বাড়ছে চার্জটা, আপডেট ভিডিও এটা। তো এটা দেওয়ার পরে আপনাকে বলবে যে আপনি এবার যান, দুপুর তিনটা বা চারটার সময় আসেন। দুপুর তিনটা চারটার সময় আবার আপনি যাবেন, সেখানে সেই চালানটা দিয়ে আবার আপনি আপনার সেই যে অ্যাটেস্টেড করা, যে সিলটা করা, সেই কাগজটা বুঝে নেবেন। এখানে একটা বিষয়, ল মিনিস্ট্রি ফরেন মিনিস্ট্রি কিন্তু এখন বাংলাদেশে অনলাইনে মানে ডিজিটাল সিল দেওয়া হয়, অর্থাৎ marriage certificate এর ভিতরে কোনো সিল মারে না ম্যানুয়ালি।
সো আপনার যে সিলটা হবে ল মিনিস্ট্রি, সেটা হবে ডিজিটাল সিল। এটা আসলে আপনি যখন ফরেন মিনিস্ট্রির যে সার্টিফিকেটটা দেওয়া হবে সেখানে একটা বারকোড থাকবে, সেই বারকোডে যখন আপনি স্ক্যান করবেন তখন আপনি একটা ওয়েবসাইটে চলে যাবেন, সেই ওয়েবসাইটে আপনার ওই law and justice department law মিনিস্ট্রির সিলটা থাকবে। অর্থাৎ হাই কমিশনও এখানে কোনো সিল মারবে না। হাই কমিশন কোথায় সিল মারবে? হাই কমিশন আপনার ওই যে সাদা কাগজটি রয়েছে যেটা ফরেন মিনিস্ট্রি দিয়েছে সার্টিফিকেট, ওইখানে হাই কমিশন সিল মারবে। অর্থাৎ ওই সিলটা নিয়ে আপনি বিকাল চারটার সময় বের হয়ে যাবেন। এইভাবে আপনাদের কাজটি শেষ হবে। এবার আমি আরেকটা জিনিস অ্যাড করতে চাচ্ছি, যেটা যারা হিন্দু ধর্মের রয়েছেন, দুজনই হিন্দু, তারা কোন আইনে বিয়ে করবেন? Hindu marriage act, Hindu marriage আইন দু হাজার তেরোর একটি আইন রয়েছে, এই আইনে তারা বিয়ে করে সেমভাবে আমি যা বললাম এতক্ষণ সেম প্রসেস, যে যে ধর্মেরই থাকেন না কেন অ্যাটেস্টেড অ্যাপোস্টিল যে সিস্টেমটা, সেই প্রসেস কিন্তু সবারই এক। এতক্ষণ যা বললাম, যারা হিন্দু রয়েছেন তারা শুধু হিন্দু আইনে বিয়ে করে হিন্দু ম্যারেজ রেজিস্টার থেকে Bangla registration paper, English registration paper, English marriage certificate, এই তিনটা কাগজ নিয়ে বাকি যে ল মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি আর হাই কমিশনের যে সিস্টেম সেটাকে ফলো করবেন। এবার যারা হিন্দু রয়েছেন বা মুসলিম রয়েছেন, মানে একজন এক ধর্মের আরেকজন আরেক ধর্মের, এরকম যারা রয়েছেন তারা বিশেষ বিবাহ আইন আঠারোশো বাহাত্তর সেই আইনে বিয়ে করবেন, যেটাকে বলে স্পেশাল ম্যারেজ অ্যাক্ট আঠারোশো বাহাত্তর, এই আইনে তারা বিবাহ করবেন, যেটাকে বলে হলো বিশেষ বিবাহ আইন আঠারোশো বাহাত্তর। এটি কোথায় হয়ে থাকে? এটি হয় হলো ঢাকার পুরান ঢাকার যে কোর্ট রয়েছে, ডিসি অফিস, ডিস্ট্রিক্ট কোর্ট, সেখানে এটি হয়ে থাকে। এবার আমি সর্বশেষ আপনাদের একটি তথ্য দিতে যাচ্ছি, সেটি হচ্ছে বাংলাদেশে ঢাকায় ল মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রিতে অ্যাটেস্টেড, তারপরে হচ্ছে হাই কমিশনে যাওয়ার অনলাইন অ্যাপয়েন্টমেন্ট, তারপরে হচ্ছে মা বাবার যে এনওসি রয়েছেন যেটা বাংলাদেশ থেকে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে বানাতে হয় এবং সেটা ল মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করতে হয়, এবং যিনি ইন্ডিয়ান রয়েছেন যার মা বাবার এনওসি অ্যাফিডেভিটটাকে দিল্লির এসডিএম এবং দিল্লির ফরেন মিনিস্ট্রি থেকে অ্যাটেস্টেড করবেন, এই সব সার্ভিস আপনি আমাদের থেকে পাবেন। যদি আপনি করাতে চান তাহলে আপনি আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। যেহেতু এই নাম্বারটি বন্ধ রয়েছে, এই নাম্বারের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনার এই কাজটি কিন্তু করে দিতে পারবো। অনেকেই রয়েছেন যে দিল্লি যাব, কিভাবে কি করব, দিল্লি যাওয়া অনেক খরচ, আসা খরচ, থাকা খরচ, সো তারা চায় যে কিছু এজেন্সি ধরে এই কাজটা করে নিতে। এইরকম লোকরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এই কাজটা করে নিতে পারেন। আমরা আপনার এই দিল্লির এনওসি অ্যাফিডেভিটটা বানাতে আমরা দশ থেকে বারো ওয়ার্কিং ডেজ টাইম নিব। মূলত এটা পাঁচ ওয়ার্কিং ডেজেই হয়ে গেলেও আপনার দিল্লি পৌঁছাতে টাইম লাগে কোরিয়া থেকে, আবার বাসায় ফিরতে, মানে কাজটা কমপ্লিট করে আবার যখন কোরিয়ারে আপনার অ্যাড্রেসে ফিরবে তখনও একটা সময় লাগে, এই নিয়ে দশ বারো দিন চলে যায়। আর বাংলাদেশে যিনি রয়েছেন যার এনওসি বানাতে সর্বোচ্চ দুদিন সময় লাগবে। যদি এরকম কোনো সার্ভিস নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন এবং marriage certificate law ministry, foreign ministry attested করতে চাইলেও আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার এই কাজটি করে দিতে পারবো। কেন আপনারা আমাদের সিলেক্ট করবেন? আমরা আপনাদেরকে প্রদান করব হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেট কিভাবে আপনি আইন মেনে একজন ভারতীয় নাগরিক বাংলাদেশি নাগরিককে বিয়ে করবেন বা একজন বাংলাদেশি নাগরিক একজন ভারতীয় নাগরিককে বিয়ে করবেন, আইন মেনে step one two three four five six প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কীভাবে খুব স্মুথলি কাজ হয়ে যাবে সেই ব্যাপারে আমাদের থেকে আপনি গাইডলাইন পাবেন, যেটা করলে আপনার সময় বাঁচবে, আপনার খরচও বাঁচবে এবং আপনি ভবিষ্যতে কোনো আইনি জটিলতায় পড়বেন না। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।